হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, alif haque ar pritibi welcome. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের প্রথম দিন চলে গেল। আর আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি ঈদের প্রথম দিন। আমি বিকালের দিকে কিছু তবরুকের মাংস কিছু ছিল যেগুলো আবার রান্না করা হয়েছিল এবং ভিডিওটি দিচ্ছি।
গাইস দেখতে পাচ্ছেন তবরুকের মাংস রান্না করা হবে, যার জন্য একটা বড় একটা ঝুলির মধ্যে সব মাংসগুলো নেওয়া হচ্ছে। কিছু আর আলাদা কিছু মাংস যেগুলো হচ্ছে যে যেগুলো মানে হচ্ছে দরিদ্র মানুষের মধ্যে বিতরণ করা হবে সেগুলোর জন্য আলাদা করে রাখা হচ্ছে। আর হচ্ছে আর কুরবানির নিয়ম হচ্ছে ঘরের মানুষদের জন্য মানে ঘরের জন্য এক ভাগ এবং নিকট আত্মীয়দের জন্য এক ভাগ, আর হচ্ছে দরিদ্র মানুষের জন্য এক ভাগ। সো আমাদেরও একই রকম ভাবে করা হচ্ছে নিয়মগুলো, কারণ নিয়ম তো একই, কুরবানি তো নিয়মই এটা, আর কুরবানির মজাই এটা। আর যেটা হয় সব সময় নিয়ম সে নিয়মেই হচ্ছে। আর সবকিছু সুন্দর করে তদারকি করতেছে, ঘরের বড়রাও ছিল, আমিও ছিলাম। এবং এটাও বলতে পারেন যে আমি কেন কাজ করতেছি, আসলে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যার কারণে ভালো করে ভিডিওটা করার জন্য আমি কিছু কাজ করতে করছি, কিছু কাজটা অনেকেই কাজ করছি, সবকিছু কি দেখাতে পারবো বলে কথা আছে, যতটুকু করা দরকার ততটুকু করছি। এবং দেখতে পাচ্ছেন সবকিছু যেগুলো দরিদ্রদের মধ্যে বিতরণ করা হবে সেগুলো সবগুলো প্যাকেট করা হচ্ছে, সেগুলো সবগুলো করা হচ্ছে এবং সেগুলো সব প্যাকেটগুলো করা হচ্ছে। এই তো। তারপর আর যেগুলো তবরুকের মাংস ছিল সেগুলো সবগুলো জন্য যেগুলো করা দরকার সেগুলো কিচেনে নিয়ে আসছিল সে মাংসগুলো, এবং সবাই একসাথে মিলে সব উপকরণগুলো ঠিক করে এবং সবগুলো একটা বড় যেটা হচ্ছে হাঁড়ি নিয়ে আসছি নিয়ে আছে আমাদের, সেটার মধ্যে সবকিছু মিক্স করা হচ্ছে মশলাগুলো। এবং কারণ হচ্ছে তবরুকের মাংস সবার মধ্যে বিতরণ করা হবে, যেটা ঠিক করে করতে হবে যাতে সবার থেকে মজা লাগে। আমাদের ঘরের মধ্যে এভাবে করে যে ঘরের মানুষগুলো করে, অনেকে আবার বাবুর্চি রাখে যেটা রান্না করার জন্য, কিন্তু আমরা হচ্ছে আমাদের মধ্যে নিয়ম হচ্ছে ঘরের মধ্যেই করে, যেটা মানে বলতেছে এটা বাবুর্চি কেন করবে, ঘরের মধ্যে করার মজাই আলাদা, যেটা আসলে বাবুর্চিদের হাতে রান্না আলাদা মজা বলতে পারেন, কিন্তু নিজের ঘরের নিজের রান্না করাটাই বেশি মজা লাগে। আর ঘরের মারা যেগুলো রান্না করতে পারে সেগুলো হাজার বাবুর্চিও পারবে না আমার মতে মনে করি। তাই আমাদের ঘরের মারা আর আমার চাচিরা সবাই মিলে একসাথে করছিল সবকিছু। এটাই দেখতে পারতেছেন সবগুলো মিক্স করতেছে মশলাগুলো একসাথে, তেলও দিয়েছে, আরো বিভিন্ন মশলা সবকিছু দিচ্ছে, যেগুলো সুন্দর করে কতক্ষণ আবার মিক্স করার পর সেগুলো সবগুলো কিছুক্ষণের জন্য রাখছিল। আর সবকিছু ঠিক করে হচ্ছে কিনা, মশলাগুলো কি ঠিক করে পারফেক্ট হয়েছে কিনা, তারপর লবণগুলো সবকিছু মানে ঠিক হয়েছে কিনা সেগুলো দেখতেছিল। আর যেগুলো এক্সট্রা মশলা দেওয়া দরকার সেগুলো দিছে। আপনাদেরকে তো আমি বলতে হচ্ছে রেসিপি দিচ্ছি না যে সব মশলার নামগুলো বলবো, সবার বাসায় তো দেওয়া করা হচ্ছে, করা হয়েছিল কালকে, তো সবাই ভালো জানবেন। আমি নিয়লি কি বলবো যে কি কি মশলা মিক্স মিক্স করা হচ্ছে তবরুকের মাংসে, যেগুলো যেগুলো উপকরণ দেওয়া হয় সেই সব উপকরণই দেওয়া হয়েছে। এবং হাঁড়িটা আবার আমাদের যেটা মাটির চুলা করছিল সেখানের মধ্যে নিয়ে আসা হয়েছিল, যেখানের মধ্যে আবার রান্না হয়েছিল বলতে পারেন একই রকম হাঁড়ি দুইটা। হ্যাঁ, হাঁড়ি একটা হচ্ছে বিরিয়ানির জন্য একটা হাঁড়ি ছিল, আরেকটা হচ্ছে তবরুকের মাংস রান্না করার জন্য হাঁড়ি, তাই দুইটাই হাঁড়ি ছিল। ওই জন্য এটা করতে আর কষ্ট হয় নাই। এটা বলতে পারেন যে এগুলোর ক্ষেত্রেও তো লাকুড়ির কথা তো বলছিলাম, লাকুড়ি বলতে হচ্ছে যেগুলো কয়লা ছিল সেগুলো আনা হয় নাই, ঘরের পাশেই ছিল, যার কারণে কালকে বলছিলাম আপনাদেরকে, তাই নিতে আর কষ্ট হয় নাই। সব যেগুলো এক্সট্রা যেগুলো কাটছিল সেগুলো দিয়ে করা হয়েছিল। এই তো হয়ে গেছিলো রান্না। সো এইগুলোর উপরের মধ্যে যেগুলো কয়লা ছিল, কয়লা বলি, যেগুলো কাটছিল সেগুলো করে দিচ্ছে এবং নিয়ে রান্না হয়ে যাওয়ার পর সেগুলো সবগুলো বাসায় এনে ঢুকাচ্ছিল। আর এভাবেই করা হয়েছে আমাদের তবরুকের তবরুকের মাংস এখানে মাটিতে বাইরের চুলার মধ্যে করা হয়েছিল, মাটির বলতে হচ্ছে যেটা ইট দিয়ে করা হয়েছিল সেটাতে, এবং বিরিয়ানিটাও সেভাবে করা হয়েছিল এবং সবার মধ্যে বিতরণ করা হয়েছে।
গাইস, বলতে বলতে ঈদের দিনগুলো খুব তাড়াতাড়ি চলে গেল। সো সময় খুব অতি জলদি যাচ্ছে। সো আজকে আমি কোথাও আজকে বাইরে হওয়ার প্রোগ্রাম ছিল একটা রিলেটিভের বাসায় মাংস নিয়ে যাওয়ার, সো আমি যাই নাই, অন্য একজন চলে গেছিলো, যার কারণে আজকে বাসায় আছি। এবং কালকে তো আর বলিয়েন না গাইস, অনেক জায়গায় যেতে হয়েছে, যার কারণে আমি আপনাদেরকে তা ভিডিও করে তো দেখাতে পারিনি, কারণ বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, পাশাপাশি মোবাইলে চার্জও ছিল না, আর সকাল থেকেই খুব ব্যস্ত ছিলাম ঘরের কাজ নিয়ে, যার কারণে আপনাদেরকে সে ভিডিওগুলো তো দেখাতে পারছি না। সো আপনাদের সাথে কথাও বলছি একটু করে, আজকে কথা আজকের দিনের কথাও শেয়ার করছি পাশাপাশি। আর আজকে তেমন অবশ্য কোথাও যাওয়া হয়নি, আজকে ঘরে ছিলাম। আর একটু আমার থেকে, আর আজকে গরম প্রচুর লাগছিল, আর গরম পড়তেছে আজকে প্রচুর। গাইস এখন এমন হয়ে গেল, সকালে নাস্তার মধ্যে হচ্ছে গরুর মাংস, বিকালেও দুপুরেও রাতেও সন্ধ্যায়ও সব দিকে দেখতেছি গরুর মাংসই চলছে। নাস্তার মধ্যে নাস্তার মধ্যে আর অন্য কিছু যেমন বিস্কিট থাকে, অনেক কিছু থাকে, এক্সট্রা কিছুই খাওয়া হচ্ছে না, শুধু নাস্তার মধ্যে নাস্তার মধ্যে হোক, ডিনার হোক, লাঞ্চ হোক, সব কিছুতে শুধু মাংসই খেতে খেতে হচ্ছে। আর যাদের থেকে ইচ্ছা করতেছে অন্য কিছু খেতেও সেও পারতেছে না, গরুর মাংস এভাবে করে জোর করে ইচ্ছে করে ফ্যামিলি মেম্বাররা কি করার আছে, খেতে তো হবে। আশা করি সবার থেকে ভিডিওটি ভালো লেগেছে। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন alif haque ar pritibi।